ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান। ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান। ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান। যার সুর ছিল যার সুর ছিল এত মায়া ভালোবাসার টান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান, যে আজান না হাকিলে পাখি গাহিত না গান। ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ভুলে। একদিন সাহাবারা মিলে নবীকে বলে, কণ্ঠ তাহার লাগে না ভালো আছে ভরা ভুলে। হবে না দিতে আজান তাহার আর কোনো দিন, রাখবো মোরা মধুর সুরে আর এক মুয়াজ্জিন। এই কথা শুনে এই কথা শুনে কেঁদে কেঁদে বেলাল পেরেশান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান, লাগে না কেন ভালো আমার কণ্ঠের আহ্বান।
একদিন সাহাবারা মিলে যখন রসুলকে বলছে আমরা অন্য মুয়াজ্জিন ডাকবো, এই বিলালকে আর আর কাল থেকে আজান দিতে হবে না। বিলাল এই কথা শোনার সঙ্গে সঙ্গে কেঁদে জারে জার হয়ে যাচ্ছে আর এটাই বলছি, ইয়া রব্বুল আলামিন আল্লাহ, আমার কণ্ঠ এতটাই খারাপ, আমার আজান কাউকে ভালো লাগে না, ওগো আল্লাহ আমার আজান আর কাল থেকে কেউ শুনবে না, আমার রসুলের নামটা কি আমি উচ্চারণ করতে পারবো না। বিলাল কেঁদে জারে জার হয়ে যায়। সেই সময় তারপরের দিন ফজরের সময় নূতন মুয়াজ্জিন ডাকা হয়েছে। সেই মুয়াজ্জিন যখন মেম্বারে উঠে আজান দিচ্ছে, তো সেই সময় কি ঘটনা ঘটছে দেখুন।
এবার ফজরেতে আজান হাঁকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। এবার ফজরেতে আজান হাঁকে নতুন মুয়াজ্জিন, কাটে না আধার যেমন সকাল হতো প্রতিদিন। তিন তিনবার মেম্বারে উঠে আজান হেঁকে যায়, তারপরেও কেন কাটে না রাত সকাল লাগে হয়। জিবরিল আমিন, জিবরিল আমিন নবীর কাছে করে যায় বায়ান, মসজিদ নববীতে কেন হলো না আজান, মসজিদ নববীতে কেন হলো না আজান।
তারপরের দিন কত মজার ঘটনা দেখেন। তারপরের দিনে নূতন মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে, প্রথমে একবার আজান দিল, সকাল হচ্ছে না, হ্যাঁ সকাল হচ্ছে না। তখন মুয়াজ্জিন মনে করছে ভুল হয়ে গেছে বোধহয়, আমার টাইমের ভুল হয়ে গেছে, আমি আর একবার আজান দিই বলে আবার মেম্বারে উঠে আবার আজান দিল, সকাল হচ্ছে না। তখন মনে করলো মনে হচ্ছে ফের ভুল হয়েছে আমার টাইমের, আর একবার আজান দিই। আবার যখন আজান দিচ্ছে সকাল কিন্তু হচ্ছে না। তখন জিবরিল আমিন যখন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মসজিদে নববীতে কি আজকে আজান হয়নি? আল্লাহ রসুল বলছে আজান হয়নি মানে তিনবার আজান হয়েছে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজান যদি তিনবার হয় সকাল কেন হচ্ছে না? আজান কে দিয়েছে? বলে আজকে আর বেলাল আজান দেয়নি। বলে ওই জন্য আল্লাহর দরবারে আজান পৌঁছায়নি। আর যদি বেলাল কিয়ামত পর্যন্ত আজান না দেয় তা কিয়ামত পর্যন্ত কিন্তু সকাল হবে না। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। বলছে দেখুন,
হযরত বেলাল সারা রাতে একটু ঘুমাই না, আঁসু ভরা আরজি নিয়ে বলে রব্বানা। হযরত বেলাল সারা রাতে একটু ঘুমাই না, আঁসু ভরা আরজি নিয়ে বলে রব্বানা। দয়া করে আমার দোয়া কবুল করে নাও, পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দাও। কবুল করে কবুল করে খোদা পাঠাই নবীর কাছে এ পেগাম। হবে না সকাল যদি বেলাল না হাকে আজান, হবে না সকাল যদি বেলাল না হাকে আজান, হবে না সকাল যদি বেলাল না হাকে আজান।
যদি বেলাল আজান যদি না হাঁকে, কিয়ামত পর্যন্ত যদি অন্য কোনো মুয়াজ্জিন আজান দেয় কিন্তু সকাল হবে না। ওই সময় আল্লাহ রসুল বলছে, সাহাবীদেরকে বলছে, যাও বেলাল কোথায় আছে আগে খুঁজে নিয়ে এসো, কারণ বেলাল যদি আজান না দেয় আমার আল্লাহ সূর্য তুলবে না। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে বেলালকে, বেলালের কাছে চলে গেল। বেলালের কাছে কি, ভাই বেলাল আপনাকে দয়ার নবী ডেকেছে। গিয়ে দেখে বেলাল ঝরঝর করে সেজদায় পড়ে কাঁদছে। বেলাল উঠে আবার নবীর ডাকে সাড়া দিয়ে চলে আসলো। তখন কি হচ্ছে দেখুন শেষ কথায়।
আদেশ করে দয়ার নবী, আদেশ করে দয়ার নবী, শোনো সাহাবারা, বেলালকে ডেকে আনো তোমরা আবার দোবারা। যখন বেলাল পুনরায় মেম্বারে দাঁড়ায়, আদার তেলে সূর্য তখন মুচকি হাসি দেয়। তাই বলে ইমরান, তাই বলে ইমরান, খোদার আজান আছে এত শান, যে আজান তোমার ওগো প্রভুর প্রতি এনে দেবে টান, যে আজান তোমার ওগো প্রভুর প্রতি এনে দেবে টান। ভেসে আসে ওই মিনার হতে মধুর আজান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান, যে আজানে মুগ্ধ ছিল মোর রহিম রহমান।
বেলাল যখন এসে আজান দিয়েছে, সেই আজান দেওয়ার সঙ্গে আজান দেওয়ার পরে তবে আল্লাহ আবার নূতন করে সূর্য তুলেছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। হ্যাঁ, আজান এমন একটা জিনিস, এই আজানে আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি মহাব্বত বাড়িয়ে দেয়। বেলাল যখন আজান দিয়েছিল সেই সময় কাবা শরীফের ছাদে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার আপনার নবী বলেছিল আমার দিকে ফিরে আজান দাও। কাবার কাবা ছিল আবার দয়ার রসুল, সেই রসুলের নাম কিন্তু আজানের ভিতরে আছে। এবং দেখবেন আমার আল্লাহ পাক আমার রসুলুল্লাহকে এতটা ভালোবাসেন, আমার আল্লাহর সঙ্গে আমার রসুলুল্লাহকে জড়িয়ে রেখেছেন। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই মুয়াজ্জিন দ্বারা আজান হাঁকিয়ে নেন, নামাজের দিকে ডাকে, বাপ না আজান আমাদের এখন যখন আজান দেয়, আমাদের মসজিদে যা আজান দেয়, পশ্চিম বাংলা ছাড়া পৃথিবীর সমস্ত রাজ্যে সমস্ত দেশে আজান হয়, শুনতে ইচ্ছা হয় বাপ, হয় না বাপ? শুনতে ইচ্ছা হয়। কিন্তু আজকের আমাদের মসজিদের ইমাম মানে ইমাম, ইমাম মুয়াজ্জিন হয়তো রাগ করবে, রাগ করবেন না, কারণ যে আল্লাহর নাম এবং কোরআনের আয়াত যদি সঠিকভাবে উচ্চারণ না করা হয়, মানেও পাল্টে যাবে, গোনাও হবে, সওয়াবের পরিবর্তে গোনা হবে। তাই আমাদের মুয়াজ্জিন গুলো যা রেখে দিয়েছি বাপ, আর আজান ঠিক মতন দেবে কি?
ইমাম মুয়াজ্জিনের মাইনে আড়াইশো টাকা, বুঝলেন? হাইবুল্লাহ বলে বলে ফ্রি মুয়াজ্জিন ফ্রি, তো কি আজান দেবে? আর আজান দিতে গিয়ে দাঁতের পাড়িতে ফস করে হাওয়া বেরিয়ে যাচ্ছে, কি আজান দেবে, বুঝতে পারেননি? হ্যাঁ, তাই আমাদের দায়িত্ব হলো ইমাম এবং মুয়াজ্জিন যদি ভালো রাখতে পারি, তাহলে তার তেলাওয়াত শুনে যারা পিছনে থাকবে নামাজ আদায় করবে, তার তেলাওয়াত শুনে তারা মুগ্ধ হয়ে যাবে, তারা বাড়ির থেকে ছুটে যাবে যে ইমাম সাহেব যখন নামাজ পড়ে অন্তত জামাতের নামাজটা আদায় করি, ঠিক কি না? হ্যাঁ, তো যাই হোক, আজকের আমাদের তৌফিক আলম গজল পরিবেশন করছে, তার মুখ থেকে আমরা শুনতে থাকি এবং আমি আরো সুন্দর সুন্দর কালাম আপনাদের পরিবেশন।